হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। বিশেষ করে যারা প্রবাস থেকে দেখছেন সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। ঘর থেকে বের হয়ে গেলাম রঙিন একখানা ছাতা নিয়ে, কারণ অনেক দিন যাবৎ এই ছাতাটা ব্যবহার করা হচ্ছে না। আমি কথা বলতে বলতে আমাদের শুয়োরখিল রাস্তা হয়ে মিয়াবাজার গার্লস স্কুল, তারপর হচ্ছে হাই স্কুল মিয়াবাজার এবং কলেজ যাওয়ার যে রাস্তাটা রয়েছে সেই রাস্তায় চলে আসলাম। রাস্তার দৃশ্য দেখে বুঝতে পারতেছেন কী পরিমাণ বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে। আর এটা হচ্ছে Miyabazar college road, high school road, এমনকি মিয়াবাজার প্রাথমিক বিদ্যালয়ের রোড। আর রাস্তার ভিতর দেখেন কি পরিমাণ পানি হয়েছে। তবে দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। এক পাশে সিএনজি অটোরিকশা চলতেছে, অন্য পাশে মানুষ চলতেছে, অন্য পাশে বিভিন্ন ধরনের দোকানপাটগুলো খোলা রয়েছে। আর বিশেষ করে যারা এই তিনটা বিদ্যালয়, তিনটা শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা পড়ালেখা করেছেন, আপনারা আপনাদের স্মৃতিগুলো কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা যখন একটি লাইক করেন, একটা কমেন্ট করেন, ভিডিও সম্পর্কিত একটা শেয়ার করেন, তখন কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আশা করি আজকের ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন আর ভিডিও সম্পর্কিত সুন্দর করে একটি কমেন্ট করেন। আমি কথা বলতে বলতে সরাসরি চলে আসলাম মিয়াবাজার লতিফুন্নেসা উচ্চ বিদ্যালয়ের প্রধান ফটক দিয়ে এখন প্রবেশ করলাম, কারণ আমাকে প্রাথমিক বিদ্যালয়ে যেতে হবে। কিন্তু এখানে প্রবেশ করার পরে দেখতেছি এখানে হাঁটু সমান পানি, মানে আগে কিন্তু এই পানিটা কিন্তু নিষ্কাশন হয়ে যেত, এখন সেই নিষ্কাশনের ব্যবস্থাটা মনে নেই। তো এক পাশে হচ্ছে সবুজ গাছ, অন্য পাশে হচ্ছে পানি। তো দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। দূর থেকে মিয়াবাজার কলেজ, তারপর হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, আর এটা হচ্ছে মিয়াবাজার লতিফুন্নেসা উচ্চ বিদ্যালয়। তো এই বিদ্যালয়গুলোতে কারা কারা পড়ালেখা করছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমি যে গুরুত্বপূর্ণ কাজ আসছি, গুরুত্বপূর্ণ কাজটা সেরে এখান থেকে চলে যাই, ভাবলাম আপনাদের সঙ্গে এই ধরনের একটি ভিডিও শেয়ার করি। সো এই মাঠের অনেক স্মৃতি অনেকেরই মনে রয়েছে, সবাই অবশ্যই জানাতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।